আজকে কোনো গ্রহ বা নক্ষত্রের কথা আমি বলবো না, তাহলে কি বলবো? তাদের কথা বলবো যারা অ্যাস্ট্রোলজিতে সবচেয়ে বড় জায়গা দখল করে রেখেছে। আমরা যে কোনো প্রেডিকশন করতে গেলে তাদেরকে যদি তাদের মান্যতা না দিই, তাহলে কিন্তু প্রেডিকশন অধিকাংশ সময় ভুল প্রমাণিত হবে এবং তাদের গুরুত্ব এতটাই, তাদেরকে ছাড়া অ্যাস্ট্রোলজি করা অসম্ভব। তারা গ্রহ নয়, নক্ষত্র নয়, কিন্তু গ্রহের সম্মান পেয়েছে। আশা করি বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি। রাহু এবং কেতু ছায়া গ্রহ বলা হয়, অর্থাৎ এদের কোনো নিজস্ব অস্তিত্ব নেই, তবুও এদের প্রভাব আমাদের জীবনে অনস্বীকার্য। রাহু এবং কেতু হলো দুটি নোডস, অর্থাৎ যেমন পৃথিবী নিজস্ব কক্ষপথে ঘুরতে ঘুরতে দুটো বিন্দু তৈরি হয়, পোল দুটো তৈরি হয়, যা যে এক্সিস বিন্দু দুটো, একটা হলো উত্তর মেরু, একটা হলো দক্ষিণ মেরু। ঠিক তেমনই পৃথিবীর নিজস্ব ঘূর্ণনের মধ্যেখানে দুটো পোল তৈরি হয়, যে পোল দুটোকে দেখতে পাওয়া যায় না, অথচ তাদের সেই পোল দুটো থেকে যে পাওয়ার জেনারেট হয় তার একটিকে বলা হয় রাহু আর একটিকে বলা হয় কেতু। এরা সবসময় একশো আশি ডিগ্রি তফাতে দুজনের অবস্থান করে। আজকে আমি বলবো যে রাহু কেতুর দশা বা অন্তর্দশাতে তাদের ফল কিভাবে কাউন্ট করব, অর্থাৎ রাহু কেতু কি ফল দেবে, যে ফলটা ক্যালকুলেশন করে আমি বুঝতে পারবো যে এই ফলগুলো আমি এখন পেতে পারি। শুধু তাই নয়, ধরা যাক কোনো একটি ভাবে রাহু বসে রয়েছে, তাহলে রাহুর ভূমিকা কি থাকবে? আমরা যেমন এর আগে আলোচনা করেছি যে রবি বসলেই হবে, চন্দ্র বসলেই হবে, অর্থাৎ যে গ্রহে বসেছে এবং যে নক্ষত্রে বসেছে সেই ফলগুলোর সমষ্টি বা সমাহার যেটা, সেই ঘরগুলোর ফল দেবে। এবারে তাদের সমষ্টিতে যে ফল হয় সেই ফলই আমরা পাবো। এবার রাহু কেতুর ক্ষেত্রে কি সেই একই জিনিস নাকি অন্য কিছু, সেইটাই ডিটেলস আজকে আমরা আলোচনা করব। আপনারা শুনতে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astrodeesha. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের আমাদের আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব রাহু এবং কেতু সম্পর্কে। অনেকেই প্রশ্ন করেছেন যে দশা বা অন্তর্দশার ক্ষেত্রে রাহু এবং কেতু কি ফল প্রদান করবে, তার সেই ব্যাপারে ডিটেলসে একটু বলার জন্য। তো এটা খুব জীবনে দরকারও জিনিস, কারণ কি নয়টি গ্রহ বলা হয়, কিন্তু নয়টি গ্রহ তো নয়টা গ্রহ নয়।
অ্যাস্ট্রোনমারদের ভাষায় সেগুলো কিন্তু গ্রহ নয়, কিন্তু জ্যোতিষের ক্যালকুলেশনে আমরা গ্রহ ধরে থাকি, চন্দ্রকেও সেখানে সেই স্থানে দিয়ে থাকি। তো রাহু কেতু ছায়া গ্রহ, অর্থাৎ এদের কোনো ফিজিক্যাল বডি নেই, এদের অস্তিত্ব কিছু নেই, কিন্তু এদের গুরুত্ব হলো অপরিসীম। কেন? কারণ কি, যখনই কোনো ঘূর্ণন বস্তু ঘুরতে থাকে, অর্থাৎ অনবরত ঘুরছে, তখন সেই ঘূর্ণনের ফলে ভেতরে একটা পাওয়ার জেনারেট হয়, অর্থাৎ পুরো গোলাকার বস্তুটির মধ্যে একটা পাওয়ার জেনারেট হয়। আপনারা রাহু কেতুর ছবি প্রায়শই দেখে থাকবেন, দেখবেন এই ছবিটা দেখুন, দেখুন একটা সাপের ছবি আছে, সাপের মুখ একদিকে লেজ একদিকে, এবং পুরোটা দেখুন সার্কেলে ঘূর্ণন রয়েছে। এই যে ঘূর্ণন, এই ঘূর্ণন যে জেনারেট হচ্ছে, এর দুটো বিন্দু তৈরি হচ্ছে, একটা নর্থ একটা সাউথ। এই নর্থের বিন্দুটাকে আমরা রাহু ধরি এবং সাউথেরটাকে আমরা কেতু ধরি। এবং এর শক্তি অনেকটা কি বলা যায়, এই যে নায়াগ্রা জলপ্রপাত আছে বা বারমুডা ট্রায়াঙ্গেল, বারমুডা ট্রায়াঙ্গেল যেটা যাচ্ছে টেনে দিচ্ছে ফেলে দিচ্ছে, এত কারেন্ট, ঠিক রাহু কেতু মানে ছায়াগ্রহ হলেও এদের কারেন্ট বা এদের আকর্ষণ ক্ষমতা বা এদের কার্যকরী ক্ষমতা অপরিসীম। তো রাহু কেতু ছাড়া আমরা প্রেডিকশন যদি রাহু কেতু সম্পর্কে ডিটেলসে না জানি, তাহলে টোটাল প্রেডিকশনটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকে আমরা প্রথমে ডিসকাস করব যে রাহু কেতু কি ফল প্রদান করে এবং রাহু কেতু যেখানে অবস্থান করে সেখানে কোন কোন ঘরের ফল দেবে বা কিভাবে ক্যালকুলেশন করব, সেটাই আমরা এখন ডিটেলসে শুনব। The planet which are posited in the star of Rahu and Ketu, then the Rahu Ketu first gives the result of that planet. Rule number one, অর্থাৎ রাহু কেতুর নক্ষত্রে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে রাহু কেতু তার রেজাল্ট সর্বপ্রথম দেবে বা দিতে বাধ্য থাকবে। যেমন যেমন ধরা যাক যে রাহু আর কেতুর যে নক্ষত্র কোন কোন জায়গায় আছে, কটি জায়গায় আছে। এই তিনশো ষাট ডিগ্রি যে বৃত্ত, অর্থাৎ মেষ থেকে মিন মিনের শেষ পর্যন্ত তিনশো ষাট ডিগ্রি বৃত্তের মধ্যে আমরা তিনটে ভাগ করেছি। আমরা করিনি, আমাদের যে অ্যাস্ট্রোলজার গুরুদেবরা ছিলেন তারাই করে গেছেন, মহর্ষিরা। তিনটে সেকশন আছে, মেষ থেকে চারটে রাশি নিয়ে অর্থাৎ কর্কটের শেষ পর্যন্ত, তারপর আবার চারটে রাশি নিয়ে বৃশ্চিকের শেষ পর্যন্ত, তারপর চারটে রাশি নিয়ে মীন রাশি। এই চারটে অর্থাৎ একশো কুড়ি ডিগ্রিতে আমরা নয়টি গ্রহের নামে ভাগ করেছি। প্রথম কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, এইভাবে ভাগ করা আছে। তার মানে সেইভাবে যদি দেখি প্রতি একশো কুড়ি ডিগ্রিতে একবার রাহু একবার কেতু থাকবে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির মধ্যে তিনবার রাহু তিনবার কেতু আছে। এর মধ্যে যে কোনো জায়গায় প্ল্যানেট বা গ্রহ বসতে পারে। তো রুল নাম্বার ওয়ানে কি বলা হচ্ছে, যে যদি কোনো গ্রহ, ধরা যাক মার্কারি, মার্কারি মেষ রাশিতে কেতুর নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ কেতু এক থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত যে মেষ রাশির অবস্থানটা, সেইখানে মার্কারি অবস্থান করছেন। এবারে কেতু ধরা যাক বসে আছে যে কোনো জায়গায়, ধরা যাক মীন রাশিতে বসে রয়েছে, তাহলে কেতু প্রথমে কার রেজাল্ট দেবে? মার্কারি রেজাল্ট দেবে, অর্থাৎ বুধের রেজাল্ট দেবে প্রথমেই সে রেজাল্ট। কারণ কি, কেতুর নক্ষত্রে যতগুলো, শুধু বুধের নয়, যতগুলি নক্ষত্র যতগুলি গ্রহ কেতুর নক্ষত্রে অবস্থান করবে তাদের রেজাল্ট কিন্তু কেতু দেবে। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ বা যে কোনো প্রেডিকশনের ক্ষেত্রে যখনই আমরা প্রেডিকশন করি তখন রাহু কেতুকে আগে সম্মান জানাতেই হবে, কারণ রাহু কেতু অনেকগুলো প্ল্যানেটের সাথে জড়িয়ে রেজাল্ট দেয়। আমি ডিসকাস করছি, রুল নাম্বার ওয়ান বোঝা গেল যে রাহু কেতুর নক্ষত্রে যে বা যতগুলি গ্রহ অবস্থান করবে সেগুলির রেজাল্ট রাহু কেতুই দেবে এবং সেটা রাহু কেতুর অগ্রাধিকার। Second, Rahu and Ketu will give the result of that planet which are conjoined with them. অর্থাৎ রাহু কেতুর সাথে যে প্ল্যানেটগুলো বা যে গ্রহগুলো কনজয়েন্ট অবস্থায় থাকবে, অর্থাৎ ছ ডিগ্রির অর্ব কনজেকশন হলে খুবই ভালো, আর না হলে পুরো রাশির মধ্যেও রাহু কেতুর কনজাংশন ধরা হয়, সেটা প্রেডিকশনের গুরুত্ব অনুসারে। কিন্তু ছ ডিগ্রির মধ্যে যদি থাকে, অর্ব কন্ডিশন যেটাকে বলা হচ্ছে, সেই সময় রাহু কেতু তাদের রেজাল্ট আগে দেবে, অর্থাৎ যারা কনজাংশন হয়ে রয়েছে, রাহু কেতুর সাথে যুক্ত হয়ে রয়েছে, তাদের রেজাল্ট দেবে। যেমন ধরা যাক যে রাহুর সাথে যুক্ত হয়ে রয়েছে রবি, যে কোনো রাশিতে, ধরুন মীন রাশিতে আছে। এবারে রবি রাহুর রেজাল্ট দেওয়ার আগে ফার্স্টে রবির দশা দেবে, রবির রবি নিজের ঘর যেটা পড়বে, অর্থাৎ যত নম্বর ঘর পড়বে তার রেজাল্ট, এবং রবি তো তার সাথেই অবস্থান করছে, সুতরাং সেই ঘরের রেজাল্ট আগে রাহু দেবে। Rahu Ketu gives the result which are aspect দেবে, অর্থাৎ যে প্ল্যানেটগুলো বা যে গ্রহগুলো রাহু কেতুকে দৃষ্টি দেবে তাদের রেজাল্টও রাহু কেতু দিতে বাধ্য থাকবে। তাহলে কি দাঁড়ালো দেখা যাক, ধরা যাক শনি, শনির তিনটে অ্যাসপেক্ট আছে, থ্রি সেভেন অ্যান্ড টেন।
তেমনি এ বৃহস্পতির অ্যাসপেক্ট আছে। এবার এই অ্যাসপেক্ট যখন থ্রি সেভেন টেনের অ্যাসপেক্ট দেখা গেল দেখা গেল দশম অ্যাসপেক্ট কেতু বা রাহুর উপর পড়েছে, তাহলে এই শনির রেজাল্টও কিন্তু রাহু দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর এরপর আরও দুটো কানেকশান আছে, সেটা হলো রাহু যার নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ রাহু ধরুন মীন রাশি, মীন রাশি করছি, মীন রাশি ধরি, মীন রাশিতে বসে রয়েছে, রাহু কোথায় বসে রয়েছে দেখা গেল বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে বা বুধের নক্ষত্রে বসে রয়েছে বা শনি নক্ষত্রে, এই তিনটি নক্ষত্র ওখানে আছে। যে কোনো নক্ষত্রে রাহু বসতে পারে। এবার যে নক্ষত্রে রাহু অবস্থান করবে সেই নক্ষত্রের রেজাল্ট পুরোটাই রাহু দেবে, অর্থাৎ সেই নক্ষত্রের দুটি নিজের ঘর থাকতে পারে বা একটি নিজের ঘর থাকতে পারে এবং তিনি এক জায়গায় অবস্থান করতে পারেন, এই সবগুলো ঘর কিন্তু রাহু দেবে। আর একটা রাহু কি দেবে না, রাহু যে ঘরটাতে বসে রয়েছে, অর্থাৎ ধরা যাক ওই মিনেই বসে রয়েছে, তাহলে মীন রাশিটা কার ঘর? হাউস ওনারকে? জুপিটার। এই জুপিটার কিন্তু, জুপিটারের রেজাল্ট কিন্তু রাহু দেবে, অর্থাৎ জুপিটারের দুটো নিজের ঘর এবং জুপিটার যেখানে অবস্থান করবে সেই রেজাল্টও রাহু দেবে। তাহলে বুঝতে পারছেন এই পাঁচটা যে রুলিংস, প্রথম কথা হলো রাহু নক্ষত্রে বা কেতুর নক্ষত্রে যে অবস্থান করবে তার রেজাল্ট রাহু বা কেতু দেবে। দ্বিতীয় হলো এদের সাথে কনজাংশন যে থাকবে তার রেজাল্ট রাহু কেতু দেবে। তৃতীয় হলো যে অ্যাসপেক্ট, অর্থাৎ এদের উপর যাদের অ্যাসপেক্ট থাকবে সে তাদের রেজাল্টও রাহু কেতু দুজনে দিতে বাধ্য থাকবে। চতুর্থত এরা যে নক্ষত্রে অবস্থান করছে তার রেজাল্ট দেবে এবং যে ঘরে অবস্থান করছে তার রেজাল্টও রাহু কেতু দেবে। তাহলে বোঝা যাচ্ছে যে কতগুলো ঘর একসাথে কানেক্টেড করে দেয় রাহু এবং কেতু। যার জন্য প্রেডিকশন যখনই আমরা করব বা যখনই প্রেডিকশনের ক্ষেত্রে যাব বা ঠিকপুজি দেখব, কুষ্টি দেখব, রাহু কেতুকে একটা বিশেষ সম্মান দিয়ে দেখতে হবে। কারণ কি এদের ভূমিকা জীবনে অপরিসীম। যে কোনো ক্ষেত্রে আমরা দেখা যাবে যে বিয়ের ক্ষেত্রে বা অমুকের ক্ষেত্রে, মানে আমি এমন দেখেছি বা আপনারাও লক্ষ্য করবেন যে রাহু কেতু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাত আটটা প্ল্যানেটকে জড়িয়ে নিয়েছে এবং সাত আটটা প্ল্যানেটের রেজাল্ট দিতে রেডি হয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যায় যে দেখা গেল বিয়ের জন্য বা যে কোনো একটা পারপাসের জন্য প্রেডিকশন যখন হচ্ছে যে বৃহস্পতি শনি বা ইয়েকে রবিকে ধরা হচ্ছে, কিন্তু যদি এদের সাথে রাহু কেতু কানেক্টেড হয়ে যায় তাহলে রাহু কেতু দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা সুষমান্ত দশা যদি না আসে তাহলে কিন্তু ঘটনা ঘটবে না। অর্থাৎ রাহু কেতুর পাওয়ার অপরিসীম। একটু এঁকে দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন।
এই ঠিকুজিটা একজনের ঠিকুজি, এটা উদাহরণ দেওয়ার জন্য বেশ ভালো। যেমন প্রথম রুলিংস ছিল আমাদের যে রাহু বা কেতুর নক্ষত্রে যারা বসে থাকবে রাহু কেতু তাদের রেজাল্ট দেবে। এখন আমরা এই যে চার্টটা বানিয়েছি এটা কেপি চার্ট, কৃষ্ণমূর্তি চার্ট, এতে বোঝা সুবিধা হয়। যেমন দেখুন এই যে প্ল্যানেট, এখানে প্ল্যানেটের নাম লেখা রয়েছে, অর্থাৎ রবি চন্দ্র মঙ্গল বুধ সমস্ত প্ল্যানেটের নাম পরপর লেখা আছে। এবারে তারা কোন কোন স্টারে অবস্থান করছে তার পাশে সমস্তটা লেখা আছে। এবারে এখানে আমরা দেখব যে রাহু এবং কেতু তাদের প্ল্যান তাদের স্টারে কে কে আছে। এই যে দেখুন এখানে কেতু আছে, কেতু, তার মানে কেতুর নক্ষত্রে কে আছে? ভেনাস। অর্থাৎ ভেনাস কেতু যখন রেজাল্ট দিতে আসবে তার দশা বা অন্তর্দশা বা সুষমান্ত দশা প্রত্যন্ত দশা যখনই হবে, কেতু কিন্তু রেজাল্ট দেবে কার? ভেনাসের রেজাল্ট অবশ্যই দেবে। ঠিক তেমনি রাহুর নক্ষত্রে কেতু আছে, সে তো অপোজিট সেভেনে বসে রয়েছে, রাহু সবসময় কেতুর রেজাল্ট দেবে, আবার কেতু সবসময় রাহুর রেজাল্ট দেবে। যেহেতু তারা সমসপ্তমে বসে রয়েছে সুতরাং সেভেন্থ অ্যাসপেক্টে সে রেজাল্ট অবশ্যই নিতে হবে। এবারে আমরা ফার্স্ট রুলিংসে পেয়ে গেলাম কি? ভেনাসকে পেয়ে গেলাম, অর্থাৎ কেতু, এই যে কেতুর নক্ষত্রে যেহেতু শুক্র বসে রয়েছে সুতরাং কেতু শুক্রের ফল দেবে। এবারে যেহেতু আমরা প্রথমে কেতুকে পেলাম তাহলে আমরা কেতুকে ফলো করি, কেতুকে ফলো করলে আমরা পুরোটা পেয়ে যাব। তাহলে কেতু কার ফল দেবে? শুক্রের ফল, অর্থাৎ ভেনাসের ফল হলো। এবারে সেকেন্ড রুলিংসে যাই। সেকেন্ড রুলিংস কি না কনজাংশন, অর্থাৎ কেতুর কেতুর সাথে কনজাংশন কে যুক্ত আছে কনজাংশনে আমরা দেখবো এখানে অবস্থান করছে কেতু কোথায়? কেতু এখানে রয়েছে, কেতুর আশেপাশে কোনো প্ল্যানেট নেই, তার মানে কেতুর সাথে কনজাংশন নেই, অর্থাৎ সেকেন্ড থিওরি এখানে অ্যাপ্লিকেবল হলো না। থার্ড হলো কেতুর উপর অ্যাসপেক্ট কার আছে। অ্যাসপেক্ট অ্যাসপেক্টের দিক থেকে আমরা দেখব সমদৃষ্টি সপ্তম দৃষ্টি সব প্ল্যানেটেরই আছে। দেখুন সপ্তম দৃষ্টি এখান থেকে এখান, অর্থাৎ সপ্তম দৃষ্টি কে কে আছে? মার্কারি, মার্স, রাহু তো আছেই, ভেনাসও আছে। তার মানে এখানে নতুন করে যুক্ত হলো কে? মার্কারি এবং মার্কারি এবং মার্স। অ্যাসপেক্টে এরা ফল দেবে, অর্থাৎ কেতু এদের ফল দেবে অ্যাসপেক্টে। এরপর আসছে আরও দুটো রুলিংস বাকি আছে। কেতু কোন নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ কেতু এখানে যে অবস্থান করছে কেতু কোন নক্ষত্রে, আমরা এখানেই দেখতে পাবো কেতু বসে রয়েছে রাহুর নক্ষত্রে, অর্থাৎ আগেই বলেছি রাহুর ফল দেবে, আবার লিখেও রাখলাম যে রাহুর ফলও কেতু দেবে। আর একটি বাকি রইল, সেটা হলো কেতু যে ঘরে অবস্থান করছে, অর্থাৎ মার্কারির ঘরে অবস্থান করছে, এটা হলো মিথুন, মার্কারির ঘরে অবস্থান করছে, সুতরাং মার্কারির রেজাল্টও কেতু দেবে। অর্থাৎ মার্কারির রেজাল্ট যে দেবে সেটা আগেই লিখে দিয়েছিলাম, সেটা সেকেন্ড থার্ড রুলিংসেও তাই হচ্ছে, আর ফিফথ রুলিংসেও মার্কারি আসছে। তাহলে কেতু দিচ্ছে এখানে কতগুলো করে, এই যে কতগুলো ঘর দিচ্ছে, ভেনাসের দিচ্ছে, মার্কারি দিচ্ছে, মার্স দিচ্ছে, রাহু দিচ্ছে। রাহুরটা পরে দেখছি, আগে ভেনাস মার্কারি মার্সটা আগে দেখে নিই। ভেনাস মার্কারি মার্সের রেজাল্ট দেখে ভেনাস এখানে অর্থাৎ শুক্র দ্বিতীয় ঘর এবং অষ্টম ঘরের, অর্থাৎ দুই এবং আট। মার্কারি, মার্কারি এখানে কোন ঘরের? মার্কারি হলো তিন চার, এখানে কোনো ঘর পায়নি, এবং মার্কারি অবস্থান করছে কোথায়? নবমে, অর্থাৎ তিন চার নয়। এবারে থাকছে মার্স, মঙ্গল এখানে এক আট, এক আট বসে রয়েছে এখানে কোথায়? নবমে, অর্থাৎ নবম আর লিখলাম না, এক আট। এইবারে দেখুন রাহু, যেহেতু রাহু এখানে চলে এসছে আমাদের রাহুটাকে দেখতে হবে। এবারে রাহুর রুলিংসটা দেখা যাক আগে, কারণ রাহু যখন রেজাল্ট দেবে, রাহু তো কেতুর ক্ষেত্রে আলাদা কোনো রেজাল্ট দেবে না, রাহু তার নিজস্ব যে রুলিংস আছে সেই রুলিংস অনুসারেই রাহু দেবে। এবারে রাহুর অবস্থান দেখুন, রাহুর রুলিংস যদি দেখি, প্রথম রুলিংস হলো রাহুর নক্ষত্রে কেউ আছে কিনা, এখানে আমরা দেখব রাহুর নক্ষত্রে কেতু রয়েছে, কেতু আগে আমরা পেয়ে গেছি যে যে রেজাল্ট দেবে, অর্থাৎ কেতু যে রেজাল্ট দেবে রাহু সেই রেজাল্টগুলো অবশ্যই দেবে। তার বাইরে তার বাইরে রাহু কনজাংশন, এবারে রাহু এখানে রয়েছে কনজাংশন দেখুন মার্সের সাথে র্যাপ্ট কনজাংশন, একদম পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি, ভালোভাবে দেখুন মার্সের সাথে পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি, মার্স আর রাহু অর্থাৎ মঙ্গল এবং রাহু পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি, অর্থাৎ র্যাপ কনজাংশন। রাহু এখানে রেজাল্ট দিতে বাধ্য, যদিও মার্কারি এবং ভেনাস একই ঘরে অবস্থান করছে, কিন্তু সময় বিশেষে সেটা নাও দিতে পারে, তবে দিতেও পারে। তো যদি দেয় তাহলে আমরা কি ধরবো কনজাংশন রেজাল্ট অনুসারে, যে রাহু মার্সের রেজাল্টও দেবে, সেই সঙ্গে মার্কারি এবং ভেনাস, মার্কারি এবং ভেনাস এই রেজাল্টগুলো দেবে। এইবারে রাহু অ্যাসপেক্টেড বাই কে আছে? জুপিটার। দেখুন জুপিটার এক দুই তিন চার পাঁচ, পঞ্চম দৃষ্টিতে কিন্তু রাহুকে দেখছে, এই যে জুপিটার এক দুই তিন চার পাঁচ, পঞ্চম দৃষ্টিতে কিন্তু রাহুকে দেখছে, অর্থাৎ অ্যাসপেক্ট জুপিটারের অ্যাসপেক্ট পড়ে রয়েছে। আচ্ছা মঙ্গলের অ্যাসপেক্ট, মঙ্গল তো কনজাংশন হয়ে রয়েছে, দরকার নেই। স্যাটার্নের অ্যাসপেক্ট ওখানে নেই, বাকি প্ল্যানেটগুলোর অ্যাসপেক্টও নেই, অর্থাৎ জুপিটারের, অর্থাৎ রাহু জুপিটারের রেজাল্টও দেবে। জুপিটারের রেজাল্ট হলে এখানে কী কী রেজাল্ট হবে? দশম, দশম এবং এইখানে শূন্য, কিছু নেই, সুতরাং এটা ঘর পায়নি যখন, এটা আমরা ধরবো না। এবারে বৃহস্পতি বসে রয়েছে কোথায়? পঞ্চম ভাবে, কিন্তু র্যাপ কনজাংশন উইথ সিক্স, অর্থাৎ ছয়ের রেজাল্ট দেবে, অর্থাৎ এখানে জুপিটার, জুপিটারকেও আমরা ধরবো।
ছয় দশ, ঠিক আছে। এইবারে রাহু অ্যাসপেক্ট হয়ে গেল। রাহু যে ঘরে বসে রয়েছে, জুপিটারের ঘরে, ডবল করে লেখার দরকার নেই। রাহু যে নক্ষত্রে বসে রয়েছে, ভেনাসের নক্ষত্রে, ভেনাস এখানে অলরেডি লেখা হয়েছে একবার, সুতরাং আবার লেখার দরকার নেই। তার মানে রাহু অলমোস্ট দেখুন এখানে মার্সের রেজাল্ট অলরেডি আমরা কাউন্ট করেছি, মার্কারির রেজাল্ট কাউন্ট করা আছে এখানে, ভেনাসের রেজাল্ট কাউন্ট করা আছে এখানে, অ্যাড হবে জুপিটার রেজাল্ট। তার মানে কেতুর রেজাল্ট টোটাল দাঁড়ালো কোন কোন ঘরের, কোন কোন ঘরের যদি সিরিয়ালি করি তাহলে এক এক, এই যে এক, দুই, তিন, চার, এই যে চার, পাঁচটা নেই, ছয় আছে, ছয়, সাত নেই, আট আছে, নয় আছে, দশ আছে, ব্যাস। তাহলে তিন তিন ছ দুই আটখানা ঘর, বারোখানা ঘরের মধ্যে আটখানা ঘর যুক্ত হয়ে গেছে। অর্থাৎ প্রেডিকশানের ক্ষেত্রে খুব খুব কনসেন্ট্রেট করতে হবে যে রাহু এবং কেতু কত বড় পাওয়ারফুল, তারা এই আটটা ঘরের রেজাল্ট ক্যারি করার ক্ষমতা রাখে। অন্য কোনো এই এই জন্মছকে বা কোনো জন্মছকে এই আটখানা ঘরের রেজাল্ট দেওয়া সম্ভব নয়। খুব খুব কম ক্ষেত্রে এরকম ঘটে, কিন্তু সব ক্ষেত্রে এটা ঘটে না। তো সেই জন্য এই যে জায়গাটা, এটা আমাদের মনে রাখতে হবে। ভিডিওটি দেখলেন, আশা করি খানিকটা হলেও বোঝানো গেল। কিন্তু এখানে একটা জিনিস মজার ব্যাপার দেখুন, কতগুলো ঘর কানেক্ট করলো, প্রায় সাত থেকে আটখানা আটখানা ঘর কানেক্ট করলো। এইবারে যে কোনো ঘটনা ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় কানেক্টেড। এবারে আমি চাইছি আমার এডুকেশন কেমন হবে। এডুকেশনের জন্য আমি প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে যদি একটা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের নিচের দিকে কোনো ক্লায়েন্ট জিজ্ঞেস করে যে এডুকেশন, দেখুন চার আছে, অর্থাৎ তার বিদ্যার প্রতি মনোযোগ থাকবে। আবার তিনও আছে, অর্থাৎ অমনোযোগিতাও থাকবে। দুই আছে, অর্থাৎ অর্থের দিক দিয়ে কারো উন্নতি হতে পারে, লিকুইড মানির ডেভেলপমেন্ট থাকবে। আবার এক আছে, অর্থাৎ তাকে নেগেটিভ করছে। আবার প্রেম প্রীতির দিকে যদি বলি যে ফিফথ আছে, প্রেম প্রীতির দিকে তার বা স্পেকুলেশন বা স্পেকুলেটিভ যে কোনো কাজের দিকে তার ডেভেলপমেন্ট। আবার চতুর্থও আছে, অর্থাৎ তার তাকে নেগেটিভ করবে। আর ঠিক এই কারণেই ঠিক এই কারণেই রাহু কেতুকে কনফিউশনাল বলেন প্ল্যানেট বলা হয়, অর্থাৎ কনফিউজ করে দেবে যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো সময়। বলা হয় না যে রাহু কেতু যেদিন থাকে সেদিন কিন্তু অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন রকম বিপদ ঘটার সম্ভাবনা প্রবল থাকে। তার কারণ এই একটাই কারণ হলো এইটাই যে কনফিউজ করে দেবে পুরো যে কোনো মানুষকে। রাহু কেতুর সময় খুব সাবধানে থাকতে হয় এই কারণে, যেহেতু তাদের কানেক্টিং হাউসের সংখ্যা খুব প্রচুর, কখনো হ্যাঁ কখনো না, কভি হ্যাঁ কভি না। আর এই কারণেই রাহু কেতুকে সমঝে চলতে হয়। আশা করি আপনারা আজকে অনেকটা ক্লিয়ার হলেন। আপনারা নিজের নিজের ঠিকুজি দেখুন, মেলান, উপকৃত হবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।